পারিবারিক ভাবে কিছু ঝগড়ার সৃষ্টি হয় সেই ঝগড়া জের ধরে স্ত্রী দিয়ে বাড়ি দিয়ে স্বামীকে থেকে চিরদিনের মতো বিদায় করে দর্শক শ্রোতা এখানে যে ঘটনাটি ঘটেছে এরকমের রাক্ষসে স্ত্রী যদি কারোর থাকে সেই স্বামীর হত বেঁচে থাকার কথা না শুধু তাকে দুনিয়ার থেকে সরাই দেয় নাই এবং তার যত বিষয় সম্পত্তি ছিল সেটাও হাসিল করে নিছে এই মহিলা প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে এই মহিলাটা কেমন ছিল এবং কেনই বা তার স্বামীকে দুনিয়ার থেকে চেরদিনের মতো সরিয়ে দিল এটা কি কোনো পরিকল্পিতভাবে কোনো ঘটনা ছিল না রাগের মাথায় পরিকল্পিতভাবে তাকে বাড়ি দিয়ে দুনিয়ার থেকে সরাই দেওয়ার পরিকল্পনা করেছিল দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখেন দেখলে বুঝতে পারবেন আপনাদের সাথে কিছু কথা বলবো কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ কথাগুলো একটু শুনবেন এই মহিলাটি দীর্ঘদিন ধরে তার স্বামীর সাথে অশালীন ভাষায় এমন এমন ভাষা ব্যবহার করতো স্থানীয় যে জনসংখ্যারা আছে যারা এলাকার যারা আশেপাশে যারা বসত করত। গ্রামের তারা বলতেছে যে পরিকল্পিতভাবে তাকে সে বাড়ি দিয়ে দুনিয়ার থেকে সরাই দিছে প্রিয় দর্শক এই মহিলাটি দীর্ঘদিন ধরে অবৈধ সম্পর্ক ছিল যেটা তার স্বামী কোন এক সময় জেনে গেছিল আর সেই কারণেই মনের মধ্যে যে রাগ পুষে রেখে কিভাবে তাকে একদম চিরদিনের মতো মিশিয়ে দেওয়া যায় সেই পরিকল্পনা ওই দিন করেছিল ছোট্ট একটি বিষয় নিয়ে দর্শক স্বামী স্ত্রীর মধ্যে প্রত্যেকটি ফ্যামিলিতে এ ধরনের ছোটখাটো গ্যাঞ্জাম লেগেই থাকে তার জন্য ওই পৃথিবীর থেকে একদম চিরদিনের মতো বিদায় করে দেয় না সেটাকে কখনো ছাপল দিয়ে বাড়ি দেওয়ার প্রয়োজন মনে হয় না আর বিশেষ করে স্বামীর গায়ে যে মহিলা হাত দেয় সে কতটুকু ভালো হতে পারে আপনারা কমেন্টে জানাবেন দর্শক দীর্ঘদিন ধরে প্রবাসে ছিল এই ভাইটি সে কিছুদিন যাবৎ বাড়িতে এসেছিল আসার পরে যখন সে সংসার ধর্মের তার বোর মধ্যে অন্য ধরনের একটি ব্যবহার বুঝতে পারে যে এর অন্য কারোর সাথে হয়তোবা সম্পর্ক থাকতে পারে সে ধারণা করেছিল সেই ধারণাটা তাই সঠিক হলো একদিন হাতে নাতে তার প্রমাণ পেল তারপরে তেই ঘটে যত অঘটন দর্শক তাকে কিছু বলতেই সে ক্ষিপ্ত হয়ে যেত ছোটখাটো ব্যাপারে আমি বেশি কথা বারাবো না চলে যাব সেই মূল ভিডিওতে ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিও গুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপটা দেখি আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন লাগে মাথায় দিছি দেওয়ার পরে উনি তা আমি